তাহলে আমার অবস্থা কি হবে মাধব? পিতা ভীষ্মের অজ্ঞানের পাপের ফল। কুরুক্ষেত্রের সেই সন্দেহটা খুব ভারী পড়েছিল। 18 দিনের যুদ্ধ শেষ হতে চলল, কিন্তু আকাশে এখনো ঈগলের কোলাহল। যুদ্ধের মাঝখানে উঁচু তীরের বিছানায় শুয়ে পিতামহ ভীষ্ম। তার দেহে এমন কোনো অংশ অবশিষ্ট ছিল না যেখানে তীর ছিল না। তার সারা শরীর রক্তে ভেজা, কিন্তু চোখে ছিল অদ্ভুত এক লক্ষ্য। মৃত্যু তার সামনে দাঁড়িয়েছিল, কিন্তু ইচ্ছা মৃত্যুর আশীর্বাদে শরীর ছাড়তে রাজি ছিল না। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে সেখানে পৌঁছালেন।
ঠিক তখনই মৃদু হাসি নিয়ে সেখানে উপস্থিত হলেন ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণকে দেখে ভীষ্ম চোখে জল ঝরে গেল। সে খুব ধীরে বলল, কেশব, তুমি জানো আমি জীবনের মর্যাদা এবং সত্যকে অনুসরণ করেছি। আমি কোনো নারীকে অপমান করিনি, কোনো নিরপরাধের বিরুদ্ধে আমি কোনো অস্ত্র তুলিনি। তাহলে এ কেমন বিচার? আমার কোন পাপের এই শয্যাতেই অসহ্য যন্ত্রণা। আমার এই কারণের কষ্টর কারণ কি বলতে পারো? শ্রীকৃষ্ণ দৃঢ় কণ্ঠে বললেন, বাবা, কর্মের ফলের অংশ খুবই গভীর। মাঝে মাঝে আমার এই জন্মের কর্মফল মধ্যে উত্তর খুঁজে পাই। ঐশ্বরিক দৃষ্টি আছে তোমার, আগের জন্মে কেন তুমি দেখো না? শ্রীকৃষ্ণের কথা শুনছেন চোখ বন্ধ করে ভীষ্ম। তার যোগ শক্তি দিয়ে সময়ের পেছনে প্রবাহিত শুরু করেছে। 100 জন্মের পেছনে চলে গেল। তার চোখ খুলে বলল, মাধব, আমি তো শত জীবন ভ্রমণ করেছি, কোথাও পাপ দেখা যায়নি। শ্রীকৃষ্ণ হেসে বললেন, একটি জন্মে ফিরে যাও, তো লুকিয়ে আছে 101তম জন্মের পাতায়। ভীষ্ম পুনরায় মনোযোগ দিলেন। এবার তার 101তম জন্ম পেল। সেই জন্মে তার রাজ্যের রাজা ছিল। একদিন তারা তাদের সৈন্যদের সাথে বনের পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ রাস্তায় এক বিষধর সাপ। সৈন্যরা সাপটিকে মারতে যাচ্ছিল, কিন্তু রাজা ভীষ্ম তাদের থামিয়েছিল। তাদের বলল, এটাকে আঘাত করো না, শুধু রাস্তার থেকে বের করে দাও। তীরের ডোগায় তুলে সাপটিকে ফেলে দিল সৈনিক। দুর্ভাগ্য, ওই ঝোপটি ছিল কাঁটার। সাপটি খুব খারাপভাবে কাঁটায় ফেঁসে গিয়েছিল। সাপটি যতই বাড়ানোর চেষ্টা করছে ততই মাংস খসে খসে পড়ছে। ভীষ্ম লক্ষ্য করলেন সাপটি 6 দিন ধরে কাঁটায় তরতাজা ছিল। পিঁপড়েরা তাকে জীবন্ত কামড়াতে শুরু করলো। অবশেষে সে অসহ্য যন্ত্রণায় তার জীবন দিল। যখন ভীষ্ম মনোযোগ হারালেন তখন বললেন, সেটা ছিল অজানা ভুল। আমার উদ্দেশ্য ছিল এই প্রাণীটিকে হত্যা করা ছিল না। শ্রীকৃষ্ণ গভীর কণ্ঠে উত্তর দিলে, বাবা, কর্ম ইচ্ছা করেই হোক বা অজান্তেই হোক, ফল নিশ্চিত। জীবনের যে কষ্টের কারণ তুমি হয়ে গেছো, শত শত পুণ্যের এতটাই শক্তিশালী ছিল যে এই পাপের ফল ফুটতে পারেনি। কিন্তু আজ যুদ্ধের অন্যায়ের পক্ষ যখন নিলেন তখনই পুণ্য দুর্বল হয়ে পড়ল। ভীষ্ম তার কৌতূহলের সমাধান খুঁজে পাচ্ছিলেন। আমরা যেমন কর্ম করি তেমনই ফল পাই। হরে কৃষ্ণ।